কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘুরে বীরের বেশে, কোরআনের খাদেম যারা বন্দি থাকে খাঁচার দেশে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘুরে বীরের বেশে, নবীজির আশেক যারা বন্দি থাকে খাঁচার দেশে। কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের বিচার কায়েম করবেন, এমন এমন ইনসাফের বিচার কায়েম করবেন, ইনসাফের বিচারের দ্বারা কারোর উপর ন্যূনতম জুলুম করাও হবে না, আবার কারোর উপর অবিচার করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বিচার কায়েম করবেন, দুনিয়ার বিচারের মতো না। দুনিয়ার বিচারের মধ্যে আমরা দেখতে পাই টাকার বিনিময়ে বিচার পাল্টে যায়, টাকার বিনিময়ে বিচার উল্টে যায়, টাকার বিনিময়ে জজ উল্টে যায়, টাকার বিনিময়ে উকিল উল্টে যায়, টাকার বিনিময়ে সাক্ষ্য উল্টে যায়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার বিচারের অবস্থা হলো, এই দুনিয়ার বিচারের মধ্যে অপরাধীদেরকে ছেড়ে দেওয়া হয়, অপরাধীদেরকে স্বাধীনভাবে ঘুরতে দেওয়া হয়, কিন্তু নিরপরাধ মানুষদেরকে দুনিয়ার বিচারের মাধ্যমে অপরাধী বানানো হয়। দুনিয়ার বিচারের মধ্যে সন্ত্রাসী, চাঁদাবাজ, খুনিদের ছেড়ে দেওয়া হয়, সন্ত্রাসীদেরকে অবাধ ঘোরার মতো স্বাধীনতা দেওয়া হয়, কিন্তু এই দুনিয়ার বিচারের মাধ্যমে জাতির শ্রেষ্ঠ সন্তান হক্কানি আলেমদেরকে, নিরপরাধ আলেমদেরকে দোষী বানিয়ে তাদেরকে বছরের পর বছর কারাগারের মধ্যে ভরে রাখা হয়। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘুরে বীরের বেশে, কোরআনের খাদেম যারা বন্দি থাকে খাঁচার দেশে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘুরে বীরের বেশে, নবীজির আশেক যারা বন্দি থাকে খাঁচার দেশে। কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। এই হচ্ছে সমাজের ব্যবস্থা, এই হচ্ছে আমাদের বিচার ব্যবস্থা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন যেই বিচার ব্যবস্থা কায়েম করবেন, সেই বিচারের মধ্যে টাকার বিনিময়ে সেদিন কোনো বিচার পাল্টানো হবে না।
সম্পদের বিনিময়ে, সম্পর্কের বিনিময়ে, স্বজন প্রীতির মাধ্যমে সেদিন কোনো বিচার পাল্টানো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কেমন বিচার ব্যবস্থা সেদিন কায়েম করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ইনসাফের বিচার সেদিন কায়েম করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে বলেন, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে, কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে, সওয়াবের কাজ করে, তাহলে কিয়ামতের দিন সে অনুপরিমাণ ভালো কাজও দেখতে পাবে। আবার কেউ যদি অনুপরিমাণ খারাপ কাজ করে, অনুপরিমাণ খারাপ কাজের সাথে কেউ যদি সম্পৃক্ত থাকে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে অনুপরিমাণ খারাপ কাজও দেখাবেন। অর্থাৎ দুনিয়াতে থাকা অবস্থায় কেউ যদি ছোট্ট একটা ভালো কাজ করে, কেউ যদি ছোট্ট একটা ভালো আমল করে, ছোট্ট একটা সওয়াবের কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন সেই ছোট্ট আমলের প্রতিদান আল্লাহ তাআলা তাকে দান করবেন। আবার কেউ যদি ছোট্ট একটা খারাপ কাজ করে, ছোট্ট একটা খারাপ কাজের সাথে যদি কেউ সম্পৃক্ত থাকে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ছোট্ট খারাপ কাজের শাস্তিও তাকে প্রদান করবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের বিচারটা হবে নিখুঁত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিচার ব্যবস্থা কায়েম করবেন, সেই বিচারের মাধ্যমে কারোর উপর জুলুমও করা হবে না, আবার কারোর উপর বিন্দু মাত্র অবিচার করা হবে না।